কুপ্রস্তাব বলতে আপনি তো ডেইলি ডেইলি আসেন, কুপ্রস্তাব দিতে আসেন, কারণটা কি? কেন আসবেন? কেন আসেন? আমার টিচারদেরকে, টিচাররা বলছে, মহিলা টিচার বলছে, হ্যাঁ বলছে, হ্যাঁ টিচার বলছে উপরে, আমার শাহিদা ভাই বলছে, জেসমিন ভাই বলছে, এরকম কুপ্রস্তাব দেয় তারা এসে আমাদেরকে কুপ্রস্তাব মানে খারাপ প্রস্তাব যেটা বলে, কিরকম দিলেন তা তো আমি জানি না।
দেখি জামাল ভাই আসছে, সাংবাদিক জামাল ভাই, এই আবার ডাক দিছে, গেছি। পরে এখান দ্বারাই জিজ্ঞেস যে ভাই এটা কি, তখন আমি তারও এই এক বলছি যে ভাই আমি হইলে ওই বাড়ির ছেলে, আমি এটার বিরুদ্ধে কিছু বলতে পারি না, কিন্তু সঠিক কথা বললে, সত্য কথা বললে আমার মামলা খাইতে হবে, তাইলে আমার বিরুদ্ধে হবে মনে করেন। এই যে এরপরে তারা এই জামাল ভাইরই বলে দিয়েছে অলরেডি যে তুমি এসে এখানে ডিস্টার্ব করো, আমরা দাঁড়ানো, এর ভিতরে কিছু ছিল না, তারা তালা দিয়ে উপরে ছিল, সব টিচাররা তালা দিয়ে তাদেরকে দেখে উপরে ছিল, ছাত্রছাত্রী মনে হয় ছিল না, হয়তো চিন্তা করছে তাহলে ঢুকে যদি রিপোর্ট করে হেডমাস্টার স্যার ছিল না, আরও নাকি জলিল ভাই ছিল না, হ্যাঁ, এই জন্য ওনরা তালা দিয়ে দিছে, হেডমাস্টারের অনুমতি দিছে যে তালা দিয়ে দাও যেন উপরে না উঠতে পারে, তালা দিয়ে দিছে। হেডমাস্টার চারটের দিক দিয়ে আসছে, হেরা চারটে বন্ধ ছিল, চারটের দিক দিয়ে হেডমাস্টার আইসা তাই সে নিজে ভিডিও করতেছে আর বলতেছে যে তুমি আমাদের টিচাররে হ্যাঁ কুপ্রস্তাব দিছো, হ্যাঁ কুপ্রস্তাব দিছো, 6 লাখ টাকা চাইছো। অথচ আমরাও অবাক হয়ে গেলাম যে তারে আমরা অন্যরকম মনে করছিলাম, সে তো এখানে আসছে, এর আগে হাজার বিঘা চাকরি করতো, তো আমরা শুনছি তার খুব ভালো এই সুনাম শুনছিলাম, কিন্তু ওই দিনকের কথাবার্তায় যে সে টিচার, তারে আমরা অন্যরকম একটা সম্মান করতাম, কিন্তু তার টিচারগো নিয়ে যে কথাগুলো সে নিজে বলছে, এটা যদি ওই সাংবাদিক বইলেও থাকে সে তারপরও বলতে পারে না, কারণ এতে তো তার সম্মানের চেয়ে তাদের সম্মান ক্ষুণ্ণ হয়েছে বেশি। আমি মনে করি যে একটা লোক যদি বলে আপনি আমার কুপ্রস্তাব দিছেন, আপনি আমার টিচারে কুপ্রস্তাব দিছেন, 6 লাখ টাকা চাইছেন, এরকম কিছু হয় না, শুধু তারা বলছে। তার মাথায় সে একজন টিচার, তাই নিয়ে আমার কথা বলা ঠিক হয় না, তারপর বলতে হয় যে আমি তার দিক তাকাই রয়েছি অনেকবার যে সে কি বলতেছে, সে তার মুখ দিয়ে এই কথাগুলো তো বলাই ঠিক না। সে একজন হেড এই প্রতিষ্ঠানে, সে একজন হেড, সে যে কথা বলছে তা বলার বাহিরে। ঠিক আছে ভাই, এগুলো নিয়ে যাই হোক আপনারা এরপরে আরো এলাকার লোকজন আছে, আপনারা এলাকার লোকজন আছে, তার মুরব্বীরা আছে, আমরা তো বাচ্চা পোলাপান, যতটুকু দেখছি যতটুকু থেকে জানি এইটা বলছি।
সর্বোপরি কি আপনারা এর কোনো
এলাকার লোকজন আছে, আপনারা তাদের কাছে সিনিয়র গো মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করবেন, আমার থেকে ভালো সবকিছু পাবেন।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম আকন।
এই জায়গায় তো আপনার বাসা?
হ্যাঁ, আমাদের বাড়ি এই জায়গায়।
আচ্ছা, এই যে স্বনির্ভর চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয় সম্পর্কে আমাদের কাছে অনেক অভিযোগ আছে, আপনার মতামত কি এই বিদ্যালয় সম্পর্কে?
বিদ্যালয়ে আপনার মাস্টার 4-5 জন আছে, ছাত্র আছে 12-13 গো, আর ছাত্র নাই। ওই হেইয়া লইয়া আইয়া মাথায় বিলি দেবে একে, গল্প গুজরি করিয়া চলে যায়।
আচ্ছা, আপনারা চান কি?
আমরা তো চাই ভালো, গুরুগেরা লেখাপড়া ভালো, আমরা তো বোকা হইছি, আমাকে গুরুগেরা ভালো শিক্ষিত হোক। এখন কি বোকার দিন আছে? আমরা তো মানিয়ে হইতে গেলাম বোকা হইয়া।
কথা কইলে মারে এবং মামলা দেয়।
আচ্ছা, আপনারা কখনো প্রতিবাদ করেন না?
হ্যাঁ, মানে
আমরা নিরহ মানে কি প্রতিবাদ করবো, আমাকে প্রতিবাদ লাগে ই হয় জমা দেয়, আমরা কইতে গেলে তো কইবেন আরে মাউগর খারাপ, তোরে কয়েকটা আগে দিয়ে লই।
এই যে বৃহস্পতিবার যেখানে সাংবাদিকরা আসছিল এই স্কুলে, স্বনির্ভর চরকগাছিয়া প্রাথমিক বিদ্যালয়, এখানে কি আসলে সাংবাদিকরা ভিতরে ঢুকেছে বা চাঁদা দাবি করেছে বা কুপ্রস্তাব দিয়েছে, এরকমের কিছু ঘটেছে?
হুম হুম এরকম কিছু ঘটছে বলতে আমি এখানে গরু রাখতেছি, আমার নাম বারেক, আমার বাড়ি এই। ওই ছেলেটা আমার কাছে ছিল এখানে বাইরে দাঁড়ানো, জিজ্ঞাসা করছে আমার কাছে যেখানে ছাত্রছাত্রী কিরকম আছে, নিয়মিত ক্লাস করে কিনা ইত্যাদি ইত্যাদি। এর ভিতরেই হেরা হাউ মাউ কাউ কাউ করে রয়েছে, এই আপনারা কি পাইছেন কি, প্রত্যেক রোজ আসেন কেন, কয় লাখ টাকা দেওয়া লাগবে আপনাকে, আপনি আমার কাছে টাকা চাইলেন কেন? হ্যাঁ গো কাছেও যায় না, এখন টাকা চাইলে কখন, এটা আমার মানে বোধগম্য নয়। এক দুই হইলো হেরা তালা দিয়ে উপরে উঠে গেলে, এর ভিতরে আইলে এটা নরেন্দ্র মোদী হেডমাস্টার, এই কয় কালে আমার হেজানিকারে ফোন দিল, স্যার আমার মানে মহিলা শিক্ষক কুপ্রস্তাব দেয় এবং হেরা তালা দিয়ে উপরে রয়েছে, তালাবদ্ধ অবস্থা আমি পাইছি, আমি এই উদ্ধার করছি। এখন কে কুপ্রস্তাব দিল, কোথায় বই দিল, আমি তো মানে কিছু জানলাম না। এই ছেলেটা ছিল আমার দ্বারে, মানে একটা ছেলে হুন্ডে আসছিল।